ছোটবেলা থেকে আমি পড়াশোনায় মোটামুটি ভালো ছিলাম। দেশের যেহেতু বেস্ট স্কুলে আমি পড়েছি, বেস্ট বেস্ট কলেজেও পড়বো। তবে এর বদলে আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগছে, যেমন আমার খেলাধুলা। দেখা যেত আমার বই পড়তে বেশি ভালো লাগতো খেলাধুলার থেকে। অনেক বড় একটা জার্নি এবং মানে রিস্ক নিতে চাই না, এই জন্য ACS এর কোর্সটাতে আমি এনরোল হই। অপূর্ব ভাই শুরু থেকেই মানে অনেক ভালো পড়াতো বলে ফিজিক্সে আমার কখনো অসুবিধা হয়নি। সো আমার শুরু থেকে স্বপ্ন ছিল আর কি, এই জন্য BUET। BUET বাদে আমি কোনো কিছু চিন্তাই করিনি আর কি। মানে কোনো জায়গায় ভর্তি না হওয়া পর্যন্ত আর কি শান্তির ঘুমটাও আসে না। আমি বলতে পারি যে ACS এর ভাইদের কথার বাইরে কোনো কোশ্চেন আসে না। লাস্টের একটা পেজ থাকে বুয়েটের, কাগজে লেখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, পেজটাতে আমি লিখে ফেলি। ভেবাচাকা খেয়ে যাই এবং মানে একবারে ভেঙে পড়ি, কি বলবো, মানে খুবই একটা খারাপ অবস্থায় চলে গেছিলাম। রাতে ঘুমাতে গেলেই আমি মানে কান্নায় ভেঙে পড়তাম। আমার আব্বু আম্মু পাশের রুম থেকে চলে আসতো। সুইসাইড অ্যাটেম্প করারও মাঝে মধ্যে চিন্তা ভাবনা এসেছিল, বাট বাবা মায়ের কথা চিন্তা ভাবনা করে বা এইসব চিন্তা ভাবনা করে আমি কখনো এগুলো ট্রাই করিনি। ভাবছি যে না, শেষ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে। আম্মু যে একটা কথা বলেছে, শেষ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে, শেষ পর্যন্ত সংগ্রাম করবো। IUT রেজাল্ট দেয় এবং আইইউটিতে আমি থার্টিন্থ হই এবং মোটিভেশন ছিল যে আমার যে প্রিয় যে ভাই অপূর্ব ভাই, উনি যেহেতু রুয়েটে ছিল এবং রুয়েটে থেকে এত বড় একজন মানুষ হয়েছে, তো আমার ইয়া ছিল যে না, বুয়েটে না না পড়েও বড় হওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি গোলাম মোহাম্মদ ওয়ালিদ। আমি আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া, তবে আমার বেড়ে ওঠা হয়েছে ঢাকা শহরে। ছোটবেলা থেকে আমি পড়াশোনায় মোটামুটি ভালো ছিলাম। এতটাই ভালো ছিলাম যে আমার বাবা আমাকে যখন ক্লাস ওয়ানে পড়তাম তখন আমাকে ক্লাস থ্রি এর ভর্তি যুদ্ধ অংশগ্রহণ করার জন্য কোচিংয়ে ভর্তি করিয়েছিল। প্রথমে জোসেফের পরীক্ষা হয়। জোসেফের পরীক্ষাতে একটু খারাপ করার পরে এবং না হওয়ার পরে সবাই একটু মনে করেছিল হয়তো এই বছর আর হবে না, বাট সবাইকে চমকে দিয়ে আমি রেসিডেন্সিয়ালে চান্স পেয়ে যাই এবং ক্লাস থ্রিতে ভর্তি হই দুই হাজার চোদ্দো সালে। এবং এরপর থেকে মোটামুটি আমার পড়াশোনার যাত্রাটা অনেকটা অনেকটা সহজ হয়ে যায়। তবে এর বদলে আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগছে, যেমন আমার খেলাধুলা কে স্যাক্রিফাইস করা লাগছে। রেসিডেন্সিয়াল অনেক বড় বড় মাঠ ছিল, বাট পড়াশোনা এবং খেলাধুলা দুইটাকে আমি একসাথে চালিয়ে যেতে পারতেছিলাম না। এজন্য আমাকে পড়াশোনার উপরেই বেশি জোর দিতে হয়েছে। মানে পড়াশোনা একটু ঝামেলা হচ্ছিল এবং আমার খেলাধুলা আসলে খুব একটা পছন্দ ছিল না আর কি। আমার দেখা যেত আমার বই পড়তে বেশি ভালো লাগতো খেলাধুলার থেকে, এজন্য আমি ছোটবেলায় অনেক বই পড়েছি। এমনকি বিদ্রোহী কবি বিদ্রোহী কবিতা, বনলতা সেন এর কাব্যগ্রন্থ, এসব অনেক কাব্যগ্রন্থ পড়েছি। এজন্য মানে এই জন্য আমি আসলে খেলাধুলাটা আমার পছন্দ হতো না এবং সময়ও পেতাম না, এই জন্য খেলাধুলাটা বাদ দিয়ে দিয়েছিলাম। যেহেতু ভালোভাবে পড়াশোনা করেছিলাম, আমি গোল্ডেন এ প্লাসও পেয়েছিলাম এবং বৃত্তিও পেয়েছিলাম একই সাথে। দেশের যেহেতু বেস্ট স্কুলে আমি পড়েছি, বেস্ট বেস্ট কলেজেও পড়বো, এই জন্য নটরডেম কলেজের কোচিংয়েও আমাকে ভর্তি করায় এবং কোচিংয়ে মোটামুটি আমি হালকা পড়াশোনা করতাম, যেহেতু এসএসসিটা আমি ভালোভাবে পড়েছিলাম এজন্য আমার এনডিসিতে চান্স পেতে খুব একটা কষ্ট হয়নি আর কি। নটরডেম কলেজের আরেকটা কুইজের যে প্রবলেম ছিল, ওরা অনেক বেশি কঠিন কোয়েশ্চেন করতো এবং মানে স্কুল স্কুল কলেজে যেহেতু স্যাররা যেটা পড়াইতো ওটাই আসতো, একবারে কমন জিনিস চলে আসতো। কিন্তু নটরডেম কলেজে দেখা যেত স্যাররা থিওরি পড়ায়, বাট ওই থিওরি দিয়ে একটা কঠিন ম্যাথ পরীক্ষায় চলে আসে। সো প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিল প্রথম, কিন্তু পরবর্তীতে আমার বন্ধুদের সহায়তা, আমার বাবা মার সহায়তায় আস্তে আস্তে আমি কোপ আপ করতে পারি এবং মোটামুটি যাত্রাটা পরবর্তীতে ভালো হয় আর কি। এইচএসসি রেজাল্টটা মোটামুটি ভালো হয়েছে এবং এইচএসসি রেজাল্ট পাওয়ার আগ থেকেই মোটামুটি অ্যাডমিশনের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিল। যেহেতু পরীক্ষা ভালো হয়েছিল, সো আমার চিন্তা ছিল না যে কোনো জায়গায় ফর্ম তুলতে পারবো না বা এরকম কোনো চিন্তা ছিল না। সো আগে থেকেই শুরু করে দিয়েছিলাম। এর মাঝে একটা কথা না বললেই নয়, সেটা হলো আমার ফ্রেন্ড যারা মোটামুটি এনডিসিতে অনেক ভালো করতো, তারা আমাকে একটা জিনিস সাজেস্ট করেছিল যে ACS এর কোর্স কিনতে। তো ACS এর নাম আমি এনডিসিতে অনেক ভালো ভালো স্টুডেন্টের মুখে শুনতাম। সো অ্যাডমিশনে যেহেতু অনেক বড় একটা জার্নি এবং মানে রিস্ক নিতে চাই না, এই জন্য ACS এর কোর্সটাতে আমি এনরোল হই। সব ক্লাস ভালো লাগার মাঝে মাঝেও যেহেতু ফিজিক্স আমার ভালো লাগতো এবং অপূর্ব ভাই আসলে দারুণ পড়াতো, এবং মানে অপূর্ব ভাই শুরু থেকেই মানে অনেক ভালো পড়াতো বলে ফিজিক্সে আমার কখনো অসুবিধা হয়নি। বাকি টিচারগুলো ভালো ছিল, বাট ফিজিক্সে অপূর্ব ভাইয়ের কারণে দেখা যেত সব পরীক্ষাতে আমি ফিজিক্সেই সবচেয়ে বেশি নাম্বার পেতাম। ACS এর সবগুলো টিচারই অনেক ভালো ছিল এবং তারা বিভিন্ন সময় অনেক বিভিন্ন মোটিভেশন দিত। এই জন্য মানে অ্যাডমিশনের জন্য আর কি ACS এর ক্লাস অনেক ভালো ছিল এবং বলতে গেলে মোর দেন এনাফ। আমার যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নেয় সবারই টার্গেট BUET থাকে প্রথমে, এবং শুরুর দিকে যেহেতু আমি মোটামুটি একটু ভালো স্টুডেন্টই ছিলাম, আমার চিন্তা ছিল যে BUET, আমার বুয়েটের কোনো অল্টারনেটিভ আমার মাথায় ছিল না কোনোদিন। জি, আমার বাবা যেহেতু রুয়েট ইঞ্জিনিয়ার ছিল, সো আমার টার্গেট ছিল আর কি অবশ্যই আমার বাবার সমকক্ষ বা বাবার থেকে ভালো হতে হবে আর কি। সো আমার শুরু থেকে স্বপ্ন ছিল আর কি এই জন্য BUET, BUET বাদে আমি কোনো কিছু চিন্তাই করিনি আর কি সে পরীক্ষার আগ পর্যন্ত, মানে কোনো জায়গায় ভর্তি না হওয়া পর্যন্ত আর কি শান্তির ঘুমটাও আসে না। অ্যাডমিশন জার্নিতে আমি যে কাজটা অনেক করতাম, আমি অনেক পরীক্ষা দিতাম। যেহেতু বড় ভাইরা ভাইরা বলতো, মানে যারা ACS এর ভাইরা ছিল তারা বলতো যে যত বেশি পরীক্ষা দেবা তত ভালো, তত পরীক্ষার প্যাটার্নের সাথে অভ্যস্ত হব। বুয়েটের পরীক্ষার আগের রাতে আমার মা আমার কাছে রাত্রে এসেছিল, রাত্রে এসে একটা কথা বলেছিল যে আমার মায়ের একটা পরিচিত একটা ভাবি ছিল আর কি, ওনার ছেলে আর কি অনেক ভালো স্টুডেন্ট ছিল, বাট উনি হলো পরীক্ষার দিন লাস্টের একটা পেজ থাকে বুয়েটের, যেখানে রাফ রাফ করতে হয়, ওর মধ্যে একটা পেজে লেখা থাকে যে এই এই কাগজে লেখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো উনি নাকি ওই কাগজে লেখার কারণে উনি এক্সপেল হয়ে গিয়েছিল। এটা আমাকে বলেছিল। আমার কাছে এটা প্রথম প্রথম অনেক হাস্যকর লেগেছিল যে এত ছোট একটা সিলি রিজনের কারণে কেন এক্সপেল করে দিল।
তো এরপরে রাতটা কাটে, সকালবেলা আমি যাই খুবই ভালো। বুয়েটটা দেখে, বুয়েট যখন আমি দেখছিলাম তখন মনে হচ্ছিল যে এখানে পড়তে পারলে আসলে অনেক ভালো হয়, অনেক সুন্দর ক্যাম্পাস। পরীক্ষার শুরুর এক ঘন্টা মোটামুটি ভালোই যায়। তবে কেমিস্ট্রির একটা খুবই সহজ কোশ্চেনে আমি আটকে গিয়েছিলাম। আটকে যাওয়ার পরে মানে আমার সর্ট অফ ইগো কাজ করে যে এই সহজ কোশ্চেন আমি কেন পারবো না। পরে আমি রাফে কিছুক্ষণ ধরে ওটা নিয়ে কাজ করতে থাকি। কাজ করতে করতে দেখা যায় যে আমার আম্মু আগের রাতে যেই পেজটার কথা বলেছিল ওই পেজটাতে আমি লিখে ফেলি, এবং লিখে ফেলার কারণে আমি তখন মানে একেবারেই মানে ভেবাচাকা খেয়ে যাই এবং মানে একবারে ভেঙে পড়ি যে এখন আমার কি হবে। পরে আমি ইনভিজিলেটর ম্যাডামরে জিজ্ঞেস করি যে ম্যাম আমি তো এটা করে ফেলেছি, এখন আমার কি হতে পারে? তখন ম্যাম আমাকে বলেছে, ম্যাম আমাকে এই কথাটা বলেছিল যে আমি এখন কিছু জানি না। এই কথাটা শোনার পর আমি আর পরীক্ষার হলে আমি আর মানে নিজের কান্না থামাইতে পারিনি। আমি কোনোভাবে মাথাটা হেড ডাউন করে কান্না করতেছিলাম, কিন্তু তখনও এক ঘন্টা বাকি ছিল। এই এক ঘন্টাটা এই এক ঘন্টাটা আমি কোনো কোশ্চেনের কোনো অ্যান্সারই করতে পারি নাই এই ভেঙে পড়ার কারণে। পরে বের হওয়ার পরে যখন আমার আম্মুরে বলি তখন আমার আম্মু তো কান্নাই ভেঙে পড়ে। এবং আমার আম্মু আমাকে একটা কথা বলে যে তুই এই ভুলটা যখন করেছিলি তো শেষ পর্যন্ত লেগে থাকা উচিত ছিল। এবং আমি যদি এখনো যদি বলে যে আমার কি রিগ্রেট আছে অ্যাডমিশন লাইফে, তাহলে আমি এটাই বলতে চাই যে আমার রিগ্রেটটা এটাই ছিল যে আমি তখন আমার ভেঙে পড়া উচিত হয় নাই। তখন আমার পুরা দুই ঘন্টা আমার যুদ্ধ করা উচিত ছিল, আমার টিকে থাকা উচিত ছিল। এবং এরপরে মোটামুটি যেহেতু আমার লাইফে আমার কোনো সেকেন্ড আর কোনো চয়েস ছিল না, সো আমি পুরা মানে আকাশ থেকে পড়ি, আমি কি করবো আমি কিছু বুঝে উঠতে পারছি না। এর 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 পরের পরের দিন অর্থাৎ তেরো তারিখে আমাদের বুয়েটের মেন পরীক্ষা ছিল এবং পনেরো তারিখে আমাদের হলো ছিল ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। সো ঢাকা ইউনিভার্সিটির জন্য মানে আমি খুব একটা আর পড়তে পারিনি, রাত্রে ঘুম আসতো না, মানে মানে কি কি বলবো, মানে খুবই একটা খারাপ অবস্থায় চলে গেছিলাম। সামনে কি হবে আমি মানে কিছুই ভেবে উঠতে পারছিলাম না। তখন আমার আব্বু আম্মু আমাকে অনেকটা মেন্টাল সাপোর্ট দিয়েছে। নিজে আব্বু আম্মু যদিও নিজেও অনেকটা ভেঙে ভেঙে পড়েছিল, তবুও তারা যতটুকু পারে আমাকে সাপোর্ট দিয়েছে এবং বলেছে যে সামনেও আরো আরো পরীক্ষা আছে, এগুলো ভালো মতো দে, হয়তো আল্লাহ চাইলে হয়তো আরো ভালো কিছু হতে পারে। এরপরে যেহেতু বুয়েটের দুই দিন পরেই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল এবং এই মাঝখানে আমি এতটা ইমোশনালি ব্রেকডাউন হয়ে গিয়েছিলাম যে আমি আর কি ঢাকা ইউনিভার্সিটির কোনো প্রিপারেশনই নিতে পারিনি এবং মানে এই দুই দিন আমি কোনো পড়াশোনাই করতে পারিনি। সো এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে মানে পরীক্ষা দিতে যাই, আমাদের পরীক্ষা পড়েছিল তেজগাঁও কলেজে। পরীক্ষার কোয়েশ্চেনটা যখন দিয়েছিল তখন আমার কাছে মনে হয়েছিল অনেক কঠিন এবং ঢাকা ইউনিভার্সিটিও হয়তো হবে না আমার। বাট আম্মুর যে আগের যে কথাটা ছিল যে শেষ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে, আইটির পরীক্ষার দিন পর্যন্ত যেতে যেতে বুয়েটের যে একটা যে কষ্ট ছিল এটা মোটামুটি একটু একটু মানে প্রশমিত হয় আর কি, একটু মানে অতটা আর ব্রেকডাউন থাকে না যে মানে দেখা যেত যে বুয়েটের পরীক্ষার দিনের পর থেকে যে দুইটা সপ্তাহ ছিল, ওই দুইটা সপ্তাহ আমি রাতে ঘুমাতে পারতাম না। রাতে ঘুমাতে গেলেই আমি মানে কান্নায় ভেঙে পড়তাম। আমার আব্বু আম্মু পাশের রুম থেকে চলে আসতো দেখা মাঝরাতে দেখতে যে আমি কি ঘুমাতে পারছি কিনা। পরে এরকম এরকম ইয়াটা আর পরে থাকি নাই। দুই মাস হতে হতে এই ইমোশনাল যে একটা ব্রেকডাউন ছিল এটা মোটামুটি দূরীভূত হয়ে যায় এবং আস্তে আস্তে আইআইটির পরীক্ষাটাও আসে এবং আইআইটির পরীক্ষাটা আমি মোটামুটি ভালোই দিই। পরীক্ষা হল থেকে বের হওয়ার পরে আমি আব্বু আম্মুকে বলি যে আব্বু আম্মু মনে হয় আমার আইআইটি হয়ে যাবে এবং ভালো একটা পজিশনেই মনে হয় হবে। এবং এরপরে আইআইটি রেজাল্ট দেয় এবং আইআইটিতে আমি থার্টিন্থ হই এবং থার্টিন্থ হওয়ার পরে মোটামুটি আমার আম্মু অনেক খুশি হয়। সুইসাইড অ্যাটেম্প করারও মাঝে মধ্যে চিন্তা ভাবনা এসেছিল, বাট আর কি বাবা মায়ের কথা চিন্তা ভাবনা করে বা এইসব চিন্তা ভাবনা করে আমি কখনো এগুলো ট্রাই করি নাই আর কি। ভাবছি যে না, শেষ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে। আম্মু যে একটা কথা বলেছে শেষ পর্যন্ত সংগ্রাম করে যেতে হবে, শেষ পর্যন্ত সংগ্রাম করব। এবং তারপর আরও কিছু যে মোটিভেশন ছিল যে আমার যে প্রিয় যে ভাই অপূর্ব ভাই, উনি যেহেতু রুয়েটে ছিল এবং রুয়েটে থেকে এত বড় একজন মানুষ হয়েছে, তো আমার ইয়া ছিল যে না, বুয়েটে না না পড়েও বড় হওয়া যায় এবং চেষ্টা যদি চালিয়ে যাওয়া যায় তাহলে একদিন মানুষ সফল হবেই। এবং এভাবেই আস্তে আস্তে আইআইটি রেজাল্ট দেয়। আইআইটি রেজাল্টের পর আমি অনেক খুশি হয়ে যাই এবং মোটামুটি এরপর থেকে হ্যাঁ এখনও বুয়েটের একটু আফসোস থাকে, বাট আল্লাহ জানে যে আল্লাহ যা করে, আমার আম্মু সবসময় এই কথা বলে যে আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। ACS এর ভাইরা যেভাবে ক্লাস নিত, দেখা যেত ACS এর ভাই যা পড়াইছে, আমি আইইউটির অ্যাডমিশন টেস্টে যখন বসেছিলাম আমি বলতে পারি যে ACS এর ভাইদের কথার বাইরে কোনো কোশ্চেন আসে নাই। ACS এর ভাইরা ক্লাসে যা পড়াইছে সেখান থেকে কোশ্চেন এসেছে, সেখান থেকেই সব অ্যান্সার করা লাগছে এবং সেখান থেকেই হয়তো বা কয়েকটা ছুটে গিয়েছে, হয়তো কয়েকটা জিনিস মনে থাকে নাই, বাট বলতে পারি ACS এর ভাইরার ক্লাস যদি কেউ ভালোভাবে করে তাহলে সে অবশ্যই আইইউটিতে আমি যে যেরকম থার্টিন হয়েছে আমার থেকেও আরও ভালো করা সম্ভব। আমি যখন আইইউটিতে ঢুকতেছিলাম এবং ওরা যখন থার্টিন পজিশনটা প্রথমে আসলে বিশ্বাস করতে পারে, নিজেরাই একটু হজম করতে একটু সময় লেগেছে যে আসলেই থার্টিন। বাবা মা আর কি সবসময় আমাকে যথেষ্ট হেল্প করেছে, যথেষ্ট মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে সব সাপোর্ট দিয়েছে। বিশেষ করে আমার বাবা যখন আমি ছোট ছিলাম আমাকে ম্যাথ এতটা ভালোভাবে পড়িয়েছে যে আমি ম্যাথে কখনো ম্যাথে প্রবলেম হয় নাই কখনো। এই পুরো জার্নিতে আমার বাবা মা এবং ACS থেকে যে সাপোর্ট পেয়েছি এটাতে আমি খুবই আনন্দিত এবং খুবই সৌভাগ্য ফিল করি নিজেকে। এবং এটার যে খুশি সেটা আসলে প্রকাশ করা সম্ভব না, যেটা আমি অর্জন করতে পেরেছি। সো এখন আমি মোটামুটি ভালোই আছি, বুয়েটের আক্ষেপটা অনেকটাই দূর হয়ে গিয়েছে। সো এবং আমার সামনের জীবনটা আমি ইনশাল্লাহ ভালোভাবেই কাটবে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।